নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল ভাই, মিষ্টি কোথায় ভাই?
আরে মিষ্টি দিমু, একটা গাড়ি যখন নিব এক কেজি মিষ্টি কিনে দিব,
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক কাস্টমার মিষ্টি পাবে।
প্রত্যেক কাস্টমার মিষ্টি পাবে।
আচ্ছা ভাই, কাস্টমারের মিষ্টি খাওয়ান আর না খাওয়ান, মনটা যাতে মিষ্টি হয়ে যায়, একটা দাম শুনে ভাই।
ভাই একটা মিষ্টি, এক কেজি মিষ্টির দাম হাট চারশো টাকা, যদি এক দেড় হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমাই দেয় তাহলে এটা কি মিষ্টি কত বড় বছর মিষ্টি খাইতে পারবো?
পাঁচ হাজার পর্যন্ত কম দিবেন, মিষ্টির থেকে আরো বেশি।
মিষ্টি আর শেষ হইব না খাইতে খাইতে।
আচ্ছা, আজকে সব নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
জি জি।
আচ্ছা, কোনটার কত দাম, কি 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 ভাই বলেন তো একটু।
আচ্ছা, প্রথম থেকে আপনার ভাইরাল রনেক্স থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, একদম চকচকে কালার, খুব সীমিত টাইমের ভিতরে একটা অফার দিব, একদম সীমিতের ভিতরে।
রনেক্স ভাই। আচ্ছা
তারপরে বলতে পারেন ভাই আপনারা তো সীমিতের ভিতরে অফার দিবেন, এর মাঝখানের মধ্যে টাকা যদি না ম্যানেজ হয় তাহলে ওটার ব্যবস্থাও আছে, কিছু টাকা অ্যাডভান্স করে রাখলে আমরা ওই রেট টাকা দিতে দিতে পারবো।
আচ্ছা, এই রনেক্স গাড়িটা কত দাম ভাই?
জি, শর্টকাটে ভাই, শর্ট করে বুঝবেন। এটা হলো পাউডার ব্যাটারি দিয়ে দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার,
পানি ব্যাটারি, মিশুক ব্যাটারি দিয়ে দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার,
ইজি বাইক ব্যাটারি দিয়ে দাম রাখছি এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ হাজার, তিনটা ভেরিয়েশন।
তিনটা ভেরিয়েশন, হ্যাঁ বাজেট অনুযায়ী।
আচ্ছা, যার যেভাবে পছন্দ নিতে পারবে বাজেট অনুযায়ী। আচ্ছা, তারপরে সানডি, ওরে ভাই অস্থির বাম্পার।
এই হলো সানডি গাড়ি, সানডি একদম বাম্পার করা, একদম বাম্পার করা অরিজিনাল সানডি গাড়ি আমাদের কোম্পানিতে অ্যাভেলেবেল গাড়ি আছে।
আচ্ছা,
আপনারা যদি লন তাহলে এটা দাম রাখছি আপনার পাউডার ব্যাটারিতে দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার, আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার,
মিশুক ব্যাটারিতে দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
আর যদি ইজি বাইক দিয়ে লয় তাহলে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা নিতে পারবে এই গাড়িটা।
আচ্ছা,
একদম এই সিটগুলো দেখেন, খুব সব একদম খুব পারফেক্ট, একদম খুব সব দিক দিয়েই।
সিটের কোয়ালিটি তো ভাই অনেক মজবুত মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা
এই পাশে আছে আমাদের ডায়না, একদম অরিজিনাল যে ডায়নাটা, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত মজবুত গাড়ি, কালারটাও একদম খা খা কালার।
কালারটা তো ভাই অস্থির কালার। কয়টা কালার আছে ভাই এটার ভিতরে?
কালার আপনার তিনটা চারটা কালার আছে আমাদের, লাল, ব্লু, পাতা, হলুদ কালার আছে।
আচ্ছা,
ভিডিও বড় করব না। এই গাড়িটার দাম রাখছি আমরা পাউডার ব্যাটারি দিয়ে যদি আমাদের কাছ থেকে লয় সবচেয়ে ভালো ব্যাটারি, আমরা দোকানদার কোনো পাউডার ব্যাটারি দিব না। পাউডার ব্যাটারি দিয়ে এটা দাম রাখবো আমরা এক লক্ষ, এটাও দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা,
আর যদি মিশুক ব্যাটারি দিয়ে লয় তাহলে এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাইশ হাজার।
আর ইজি বাইক দিয়ে যদি লয় এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, যার যেভাবে পছন্দ নিতে পারবে।
যার যেভাবে পছন্দ হবে নিতে পারবে, টাকার উপরে বাজেট।
আচ্ছা, আর এই পাশে যেটা, এটা কি গাড়ি ভাই?
এটা ওই যে ডাইনা গাড়ি, রেট ওইটাই, আর কালারটা শুধু আলাদা।
এটাও ডায়না। আচ্ছা আচ্ছা, ভিতরে তো হিউজ কালেকশন আছে আর ভাই।
ভাই গাড়ির অভাব নাই আমাদের, ইনশাল্লাহ অনেক গাড়ি আছে।
এটা কি হাফ সাত খোলা সাত গাড়ি ভাই এগুলা?
এটা হাফ চাঁদ বউ চাঁদ বলে, এটা হলো আপনার সানডি। এটা আপনার পাউডার ব্যাটারি দিয়ে যদি লয় অনলি এক লক্ষ ছয় হাজার টাকা নিতে পারবে।
এক লক্ষ ছয় হাজার টাকা গাড়ি।
এক লক্ষ ছয় হাজার টাকায় পাউডার ব্যাটারি, তিনশো এম্পিয়ার, আড়াই মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আড়াই মাস,
আর যদি পানি ব্যাটারি দেওয়া লয় ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি, দাম থাকবে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা পানি ব্যাটারি,
জি। আর যদি ইজি বাইক দেওয়া লয় তাহলে দাম পড়বো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর যারা দূর থেকে আসবে ভাই, ভিডিওর কথা যদি বলে একটু ডিসকাউন্ট কি পাবে ভাই?
আপনার ভিডিও দেখে যদি কেউ বলে কিছু তো না, ভালো মোটামুটি একটা সম্মান করবো।
সম্মানজনক ইনশাল্লাহ।
জি। আর আবার একটু বলবো, এই রেটটা শুধু সামনের মাসের অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত।
পনেরো তারিখ পর্যন্ত।
জি, পনেরো তারিখের পরে এটা থাকবে না, ভিডিও ডিলিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি বলবো, গাড়ি যেভাবে আজকে রেট, এটা হলো সানডি গাড়ি,
এটা কি গাড়ি ভাই? এটা কি গাড়ি? সানডি গাড়ি। আবার বাম্পার আসলো কোথায় ভাই?
ওই যে আমরা বললাম না, এটা আমরা আমরা করে একদম কমপ্লিট করে রাখছি, কোনো কিছু করতে হবে না, নিয়ে শুধু খালি চার্জ দিব আর চালাক।
সানডি গাড়ি তো বাম্পার থাকে না, মানে এই বাম্পারের জন্য কি আবার আলাদা টাকা দিতে হবে ভাই?
না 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 না, আলাদা টাকা লাগবে না।
আলাদা টাকা লাগবে না?
আপনার পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো, পানি ব্যাটারি মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ, ইজি বাইক ব্যাটারি দিয়ে এক লক্ষ আটত্রিশ।
আটত্রিশ।
জি
আচ্ছা, তিনটা ভেরিয়েশন, যার যেটা পছন্দ এটাই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, ভিতরে আরো কালেকশন আছে।
আসেন এইচ পাওয়ার,
ওরে ভাই, এটা কি গাড়ি ভাই? এস পাওয়ার।
এইচ পাওয়ার একদম ধামাকা অফার দিব, একদম ধামাকা অফার।
আচ্ছা,
সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত পাউডার ব্যাটারি দিয়ে যদি কেউ লয়, এটার দাম রাখবো আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি, এক লক্ষ দশ হাজার টাকা, ফুল ছাদের গাড়ি,
কি বলেন ভাই, তো বড় গাড়ি, এত কমে কিভাবে ভাই?
বড় গাড়ি, ফুল ছাদের গাড়ি ভাই। কমের সুযোগ এই সামনে পনেরো বিশ দিনে লেগে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, মানে এটা সুযোগ দিচ্ছেন একটা।
একটা সুযোগ দিচ্ছি।
আচ্ছা,
আর এটার আমরা যদি যে মিশুক ব্যাটারি দেওয়া লয় তাহলে আমরা দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
আর যদি ইজি বাইক ব্যাটারি দেওয়া লয় তাহলে দাম রাখছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিনটা অপশনই আছে, যার যেটা পছন্দ নিতে পারবে।
তিনটা অপশন। জি জি, এই কোনো কারচুপি নেই।
এখানে কোনো কারচুপি নাই, কোনো আচ্ছা আচ্ছা, কোনো লুকোচুরি নেই।
পিছনের সাইডটা দেখাই দেন, এই দেখেন অন্য অন্য গাড়িতে গুলো, এই দেখেন মাঠগাট, মাঠগাটের ভিতরে এখানে ওই দেওয়া আছে
আচ্ছা, আলাদা আবার double double support।
Double support.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা বোরাক সিস্টেম ভাই, এটা
Borak mini Borak, এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লয়, সেই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লয়, এটার দাম রাখবো আমরা পাউডার ব্যাটারি দিয়া, পাউডার বড় ব্যাটারি দিয়া দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
আর মিশুক ব্যাটারি রাখবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ইজি বাইক দিয়ে রাখবো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, খুব সীমিত সময়ের ভিতরে।
আচ্ছা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই গাড়িটিতে তো কালার অ্যাভেলেবেল আছে ভাই, যে কোনো কালার চালিয়ে নিতে পারবে।
কালার লাল, ব্লু, পাতা, যে কোনো কালার পাওয়া যায়। জি জি, এই দেখেন বাম্পার গুলো দেখাই দিন কত সুন্দর।
ও রে ভাই, পিছনে বাম্পার করা আছে, অনেক মজবুত মনে হচ্ছে বাম্পার গুলা।
জি জি জি, অনেক মজবুত।
ঠিক আছে ভাইয়া, এরপরে কালেকশন দেখেন সর্দার।
এই যে আরেকটা আছে দেখেন সর্দার। জি, নতুন মডেল প্রজাপতি, নতুন মডেল প্রজাপতি।
ওরে ভাই, এটা কি নতুন মডেল? প্রজাপতি মডেল।
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লয় অনলি আপনার পাউডার ব্যাটারি দিয়ে এক লক্ষ আট হাজার টাকা নিতে পারবে।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে ভাই?
হ্যাঁ, না না, আমার মাথা পুরোপুরি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কি বলেন ভাই, ব্যাটারি ছাড়াই, মানে ব্যাটারি দিয়ে এক লাখ আট,
ব্যাটারি দিয়া পাউডার ব্যাটারি চারশো এম্পিয়ার নেন, দুইশো এম্পিয়ার লোন, আড়াইশো এম্পিয়ার লোন, এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকা, সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত
এক লক্ষ আট হাজার টাকা। আচ্ছা, এরপরে আসলে আর এই রেট পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। যদি কেউ নেওয়ার ইচ্ছুক হয় তাহলে কিছু টাকা বাইনা রাখলে আমরা পরের মাসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর পিছনে যে কালেকশন দেখতেছি ওটি কি গাড়ি ভাই?
পিছনে ওইটা হলো আমাদের ডাইনা গাড়ি, ডাইনামিক গাড়ি
ভাই যে গাড়ি রাখছেন আমি তো ঢুকতে পারতেছি না ভিতরে।
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক কালেকশন। এটা কত নম্বর শোরুম আপনার ভাই?
এটা হলো আমার চার নম্বর শোরুম।
চার নাম্বার শোরুম।
জি
তো দর্শক এখানে আসলে কিন্তু আসলে ফেরত যাবেন না, আপনি একটা না একটা গাড়ি পছন্দ হবেই হবে আপনার।
না, গাড়ি পছন্দ হবেই, কি গাড়ি নেবেন?
কি গাড়ি নেবেন আপনি? চায়না গাড়ি নেবেন, বাংলা গাড়ি নেবেন, না বানায় নিজে নেবেন, সব ধরনের গাড়ি আছে।
হ্যাঁ, এটা আমরা পাউডার ব্যাটারির দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা।
পানি ব্যাটারির দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা, আর যদি আপনার ইজি ব্যাগ দিল এক লক্ষ বত্রিশ হাজার টাকা
আচ্ছা, শোরুম খালি করবেন নাকি ভাই? একবার সেই অফার দিতে আছেন ভাই।
দিলাম তো আপনার। আরে ভাই আমরা প্রতিদিন গাড়ি আসতেছে, গাড়ি একটা না দুটো নামতেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়ি কি আজকে রাত্রে নামছে?
হ্যাঁ, এই যেগুলো রাত্রে নামছে, এই যেগুলো হলো আপনার যে green cap, green cap double seat, অল্প টাকা যার আছে তারা গাড়ি নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গ্রিন ক্যাপ ভাই। আচ্ছা আচ্ছা, মানে একেবারে সীমিত বাজেটে।
জি, পাউডার ব্যাটারি দিয়েও যদি করে নেয় চালাইতে পারবো, সমস্যা নেই। দুপুরে চার্জ দিতে হবে ডাবল সিটের গাড়ি। পাউডার ব্যাটারি দিয়ে এটা নিতে পারবো আমাদের কাছ থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কি বলেন, মাঝখানে সিট সহ মাত্র এক লক্ষ পঁচিশ, তাও আবার বোরাক মডেল,
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বোরাক মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ইজি বাইক দিয়ে রাখবো আমরা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
জি, চারটা।
ব্যাটারি কটা দিবেন? গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
অবশ্যই ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে ঢাকা কেরানীগঞ্জ বাদাম গাছতলা, কালিন্দি গার্লস স্কুল সংলগ্ন।
বাদাম গাছতলা। এই এই যে ঠিকানা না, মা বাবার দোয়া জিম অটো সেন্টার।
জি
আচ্ছা, আসলে কি আপনাকে পাবে?
ইনশাল্লাহ
শোরুম তো আপনার চারটা, তো কোনটাতে পাবো আপনাকে?
পাইবো, সমস্যা নাই, ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে ইনশাল্লাহ। তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শুধু ফোন দিব, ফোন দেওয়া বলবো, উল্টা পাল্টা অনেক অনেক কাস্টমার আছে দুই চার মাস ছয় মাস পরে গাড়ি নিব খালি জানে। আর ভিডিওতে যা বলছি ভিডিওতে যা বলছি সামনে মাসের পনেরো তারিখ পর্যন্ত এই রেডি থাকবে, বাড়বেও না কমবেও না।
আচ্ছা,
আর তারপরেও কিছু কিছু কাস্টমারের দাম জানতে চায়, সেইখানে আমি আওলাই যাই কোন গাড়িটা বলাই আছে, খালি বলবেন যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বলবেন ভাই এই গাড়িটা দেখছি, এসে নিয়ে যাবেন, কোনো কথা নেই।
দাম তো এখানে বলাই আছে, প্রত্যেকটা গাড়ির কিন্তু আমরা নাম বলি, যেমন এটা সর্দার বলছি, ওটা গ্রিন ক্যাপ বলছি, ওটা সানডি মডেল বলছি।
অবশ্যই জি, এটা ডাইনামিক বলছি, জি জি জি, সহজ হয়,
তো এরকম নাম বললেও সহজ হয়। মানে ফোন দিয়ে অনেকে বলবেন যে ভাই লাল গাড়িটা দেখান, কালা গাড়িটার দাম কত, হলুদ গাড়িটার দাম কত, তাহলে তো ব্যাস লেখা যায় ভাই।
এগুলা প্যাঁচ লেগে যায়
আচ্ছা দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ইনশাল্লাহ,
আসলে কিন্তু একটা ভালোবাসা, হিউজ পরিমাণ একটা ভালোবাসা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।